পাহাড়ে অস্থিরতা, পর্যটকদের নির্বিঘ্ন ভ্রমণ বাধাগ্রস্ত। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের মনোরম পাহাড়, ঝর্ণা, লেক আর সবুজের সমারোহ পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। কিন্তু সাম্প্রতিক সময়ে পাহাড়ে নানাবিধ অস্থিরতা দেখা দেওয়ায় পর্যটকরা নির্বিঘ্নে ভ্রমণ করতে পারছে না। বিভিন্ন জায়গায় নিরাপত্তা ঝুঁকি ও অনিশ্চিত পরিস্থিতির কারণে ভ্রমণকারীরা আতঙ্কে রয়েছে। কোথাও যেন নির্বিঘ্ন ভ্রমণ নেই। বাংলাদেশের ছোট ভূখণ্ড হলেও সমুদ্র, পাহাড় আর সবুজ প্রান্তরের জন্য এটি ভ্রমণপ্রেমীদের কাছে এক অনন্য আকর্ষণ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভ্রমণ পিপাসুরা যেন নির্বিঘ্নে কোথাও যেতে পারছে না। প্রায়ই দেখা যায়, পরিবেশ ও নিরাপত্তাজনিত কারণে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক যাতায়াত সীমিত করে দেওয়া হয়। দ্বীপটি কিছুদিন পরপরই বন্ধ হয়ে যায়। ফলে দেশের একমাত্র প্রবাল দ্বীপে ঘুরতে যাওয়ার স্বপ্ন অনেকেরই অপূর্ণ থেকে যায়। অন্যদিকে সেপ্টেম্বর অক্টোবর এলেই পাহাড়ে অস্থিরতা বেড়ে যায়। নিরাপত্তাহীনতার কারণে অনেক সময় কর্তৃপক্ষ পর্যটকদের প্রবেশ বন্ধ করে দেয়। এমন পরিস্থিতিতে দেশের ভ্রমণ প্রেমীরা দারুণ হতাশায় ভুগছেন। যেখানেই যাবেন সেখানেই কোনো না কোনো অস্থিরতা, সীমাবদ্ধতা কিংবা ঝুঁকি। ফলে তারা ঘুরে ফিরে আর আগের মতো আনন্দ খুঁজে পাচ্ছে না। এতে ভ্রমণ পিপাসুদের দুঃখের সীমা নেই, আর বিনোদনের অন্যতম মাধ্যম ভ্রমণ দিন দিন অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে।